সমস্ত লে মতমર્ગক করাইছিলাম আর ওদেরকে আমি নেমান চক্কু দিছিলাম কত সুন্দরভাবে ভাবে দুনিয়া দেখছিল কত আনন্দমান তোমার আমার সামনে হারে কেমন করে কান্দে আফসোস করে আর বলে হুজুর কাকা দা ভাত কইছাও কেউ কিন্তু ভাত পাক করে খাবো আমাকে খালি চক্কু দে নাই আমি taman দুনিয়া দেখি ওই আমার বাড়ি তোমাকে আমাকে অন্ধ বানাইলে পারতো কি পারতো না আমাকে আমার বাড়ির চোখ করে আমার কাজ করলো আজকে মিয়া কত সুন্দর হবে আমরা দেখি তারপর অন্ধ সুপ্রিয়া করতে যাইয়া বলে আমার দয়ার মালি তুমি আমায় অন্ধ করলে তাতে কোন দুঃখ না কারের মাঝে মানে তোমায় যেন আমি পা খুঁজে কত বোবা মানুষ কথা বলতে পারে না তোমার আমার সামনে আবহাওয়া চিল্লা ওর বুকে কত জ্বালা কত ব্যথা আল্লাহ মাহুল ভাইয়া আমার মালিক তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করলেন

চরিত্র পবিত্র তাইলে শয়তানের চরিত্র কি তাইলে কুত্তার চরিত্র নাকি সুয়ারের চরিত্র নাকি বন্ধুরা পর্দা নেন মা বন্ধুরা শূন্য রাখো আমাদের ময়দানে আমার মালিক ইয়াও মানা তো আমার মালিক করতে মানুষকে কায়ামতের ময়দান তার দলের নেত্রীর সমীপে যাত্রে ঐ আমার মালিক বলবেন তোর দলের নেত্রী যেখানে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চলো라 এক কোঠা তোমার দলের নেত্রী যেখানে যায় না আমার মালিক বলেন তো সেই দিকে

কে পামে পাওয়া দিন তুমি যেই দলভুক্ত ইয়া তরবা যেই দলের নেতাদের থেকে নেতাদেরই মানবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের ময়দানে তুমি ওই দলভুক্ত হইও উরা ওই দলের নেতাদের সঙ্গে তোমার হাসুর হবে এক কথা জান সর্বদার মুহাব্বত তার সঙ্গে তার

তৃতীয় নম্বর আমাদের মুখাবান কা তৃতীয় নাম্বার বাগানে তিন প্রশ্নের ভিতরে কোথাও কিন্তু নাই তো তুমি চর্মরায় কিয়া তুমি সারসিনা কিনা তুমি জৈনপুরের কিনা তুমি ফুলপুরা কিনা তুমি অমুক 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 সমুখ কিনা এই জন্য আমার বাগানদেরকে বলবো পর্দারে মারুন্দেরকে বলবো আমার আপনার রহমাতুল্লাহ আলাই বলতেন চর্মরায় যারা আসেন যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি কোরআন এবং হাদিস অনুযায়ী এক কথা আপনাদের পথ দেখাবো ততটুকু পর্যন্ত আমার কথা আপনারা মানবেন যখন কোরআন হাদিসের বাইরে পথ দেখাবো তখন আমার থেকে আপনাদের বাইহিন সাওয়াবাতী লি কারণ কবরে কোনো দলা দলি চলতে চলে না এ কবরের যাত্রীরা কবরে যদি কোনো পরিচয় চলতো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থাকা অবস্থায়

যে মাতো ও فاطمه একবার কবরে যাই আসো তুই কবরে পরিচয় দাও আমি আকেই সঙ্গার গবীর মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনwidehatবাই পরিচয় কবরে কোন কা হবে না এ কবরের যাত্রীরা যদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী নিজের জীবনকে দুনিয়ার না চালাও তবে অবশ্যই মুক্তি এর ঠিকানা পেটখানা পড়ছো আয ইসলাতু আছলামু আযু তার মাথা স্বনে পাউতার জমিন

তিনশো ষাটটা মাথাগুলির ভিতরে ভাড়াফুলি করবে আর যাইছাড়া তো মনে কবি আহারে স্বাধীনতা পা হইয়া আমার মালিকের সমস্ত নিয়ে মাতভোগ করিয়া আমার মালিকের হুকুম যে চলনায় আমার মালিকের হুকুম ভয়ের ধরিয়া নেওয়ার জন্যে এই কথা বলিয়া রুটাকে খপ করিয়া ধরিয়া তদুটার মারবো

আমার মানে বলে আমার খুলে কে কেন বেহিস আমি কি জবাব দেব আমি মালিকের সামনে বসবো তার সঙ্গে আমি বুঝবো আমাকে একটু দেখাও নবী গো পাহাড়ের দিকে তাকা তাকানের সঙ্গে সঙ্গে আল্লাহ নবী একটা ঠিক আল্লাহ রাহুল আজরাই আমার বান্ধবান্দি আপনার কার তাদের যেই সূরাতে তুমি কবাস করো সেই সূরাতে আমার কদিনের সঙ্গে দেখা যাও তাহলে হুরা এ কবরের জাতি রো আজকে দুনিয়ায় স্বাধীনতা পায়